ইরাকে মধ্যযুগীয় কায়দায় বাংলাদেশি মুসলিম মোল্লা নামের এক প্রবাসীকে নির্যাতন করে মুক্তিপণ আদায়ের ঘটনায় দায়ের করা মামলায় আটজনকে গ্রেফতার করেছে পিবিআই ঢাকা জেলা। দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয় তাদের। নির্মম নির্যাতনের পর সেই নির্যাতনের দৃশ্য মোবাইলে লাইভ ভিডিও কলে ভিকটিমের মা খতেজা বেগমকে দেখিয়ে এবং মোট এগারো লাখ টাকা মুক্তিপণ দাবি করে এ সকল অভিযুক্তরা। সোমবার সকালে রাজধানী ধানমন্ডির পিবিআইয়ের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার কুদরতি খুদা।
সেলিম মিয়ার সঙ্গে আরও পাঁচজন ছিলেন, টোটাল ছয়জন। ওনা ওনাকে একটি রুমে আটকিয়ে রেখে মানে অমানবিক নির্যাতন করেন, অমানসিক নির্যাতন করেন, বর্বর নির্যাতন করেন এবং এই নির্যাতনের লাইভ ভিডিও ওনার মাকে ইমোর মাধ্যমে দেখান, বাংলাদেশে অবস্থানরত ওনার মাকে ইমোর মাধ্যমে দেখান এবং ওনার মার কাছে টাকা দাবি করেন, মুক্তিপণ দাবি করেন যে আপনি যদি প্রথমে এগারো লক্ষ টাকা দাবি করেন, পরবর্তীতে এটি সেটেল হয় সাত লক্ষ টাকায়।